কালাভুনা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং সুস্বাদু মাংসের ডিশ, বিশেষত সিলেট অঞ্চলের। অনেক রেস্টুরেন্টে এটি তৈরি করা হয়, তবে তার স্বাদ এবং মান ভিন্ন হতে পারে। সাধারণত কালাভুনার আসল মজা আসে সঠিক মশলা এবং মাংসের সঠিক রান্নার পদ্ধতিতে। এখানে একটি কালাভুনা রেস্টুরেন্টের খাবারের রিভিউয়ের ধারণা দিচ্ছি। রেস্টুরেন্ট হচ্ছে আল-আমিন হোটেল, গাজীপুর বাইপাস।
গাজীপুর বাইপাস।
খাবারের স্বাদ: কালাভুনার মাংস ছিল সঠিকভাবে রান্না করা, মসৃণ এবং মশলা পুরোপুরি মিশ্রিত।
আলামা আলামা।
মশলায় ঝাঁঝালো স্বাদ থাকলেও এটি অতিরিক্ত ঝাল ছিল না। মাংসের টুকরোগুলো নরম এবং সুস্বাদু ছিল, যা খেতে খুবই আরামদায়ক। কালাভুনার স্বাদ সত্যি অরিজিনাল এবং স্থানীয় কালাভুনার কাছাকাছি ছিল। পরিবেশন: খাবারটি পরিষ্কারভাবে পরিবেশন করা হয়েছিল। ভাত বা পরোটার সঙ্গে পরিবেশন করলে কালাভুনার স্বাদ আরও ভালো লাগে। খাবারের পরিমাণ পর্যাপ্ত ছিল এবং সুন্দরভাবে সাজানো ছিল। পরিবেশ: রেস্টুরেন্টের পরিবেশ আরামদায়ক এবং পরিপাটি ছিল। আলো এবং বসার ব্যবস্থা যথেষ্ট স্বস্তিদায়ক ছিল। পরিবারের সাথে বা একা বসে খাওয়ার জন্য ভালো পরিবেশ ছিল। মূল্য: খাবারের দামের সাথে মানের তুলনা করলে এটি যথার্থই ছিল। দাম মধ্যম পর্যায়ের, যা অনেকের জন্য গ্রহণযোগ্য। সার্ভিস: রেস্টুরেন্টের কর্মচারীরা যথেষ্ট দ্রুত এবং ভদ্র ছিলেন। অর্ডার নেওয়া এবং খাবার পরিবেশনের সময় কম ছিল, যা বেশ প্রশংসনীয়। সার্বিক মূল্যায়ন: যদি আপনি কালা ভুনার খোঁজে থাকেন, এই রেস্টুরেন্টটি একটি ভালো পছন্দ হতে পারে। বিশেষ করে যারা আসল কালা ভুনার স্বাদ খুঁজছেন, তারা এখান থেকে খুবই সন্তুষ্ট হবেন। কালাভুনা কেন এত মজাদার হয় তার পেছনে কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, যা একে বিশেষভাবে জনপ্রিয় করেছে। গভীর মশলার স্বাদ: কালাভুনা রান্নায় ব্যবহৃত মশলার মিশ্রণ, বিশেষত গরম মশলা, জিরা, এলাচ, দারচিনি এবং মরিচের পরিমাণ খুবই সঠিকভাবে সমন্বয় করা হয়। মশলাগুলো ধীরে ধীরে ভুনা করে তাদের থেকে আসা গভীর স্বাদ মাংসে মিশে যায়, যা খাবারকে অতুলনীয় স্বাদ দেয়। ধীরে ধীরে রান্না প্রক্রিয়া: কালাভুনা সাধারণত ধীরে ধীরে রান্না করা হয়, যাতে মাংস পুরোপুরি নরম হয়ে যায় এবং মশলার প্রতিটি শুষ্ক টেক্সচার মাংসের সঙ্গে মিশে যায়। এই ধীরে ধীরে রান্না করার পদ্ধতি খাবারকে গভীর এবং সমৃদ্ধ স্বাদ দেয়। কালো রং এবং কারামেলাইজেশন: রান্না করতে করতে মাংস এবং মশলা কালো রং ধারণ করে, যা কারামেলাইজেশনের মাধ্যমে হয়। এই প্রক্রিয়ায় মাংস ও মশলার প্রকৃতি চিনি বের হয়ে খাবারে একটি মিষ্টি ঝাঁঝালো স্বাদ তৈরি করে। এই স্বাদটি স্বাভাবিক ভুনার চেয়েও আরও গভীর ও তীব্র হয়। নরম মাংস: ধীরে ধীরে রান্নার ফলে মাংসটি খুবই নরম হয়ে যায়, যা মুখে সহজেই গলে যায়। এই নরমতা এবং তীব্র মশলা মিশ্রিত স্বাদ মিলিত হয়ে একটি অনন্য খাবারের অভিজ্ঞতা তৈরি করে। পার্থক্যপূর্ণ টেক্সচার: কালাভুনার মধ্যে কখনো কখনো মাংসের টুকরাগুলো হালকা করে ভাজা হয়, যাতে খাবারের মধ্যে কিছুটা ক্রিস্পি ভাব আসে। এতে ভেতরের নরম মাংস আর বাইরে সামান্য মচমচে একটি দারুণ টেক্সচারাল কন্ট্রাস্ট তৈরি হয়। এই সমস্ত কারণ একত্রিত হয়ে কালাভুনাকে এমন এক অসাধারণ স্বাদ দেয়, যা একবার খেলে বারবার খেতে মন চায়। ধন্যবাদ।